অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নামে একটি সংগঠন এক লাখ থেকে এক কোটি টাকা ঋণের লোভ দেখিয়ে পঁচিশে নভেম্বর রাজধানীর শাহবাগে লাখো মানুষের সমাবেশ করার প্রস্তুতি শুরু করেছিল এক মাস আগে থেকে। তারই ধারাবাহিকতায় সংগঠনটির পক্ষ থেকে আঠারোই নভেম্বর জাতীয় প্রেসক্লাবে সংবাদ সম্মেলন করা হয়। সেখানে পঁচিশে নভেম্বর সমাবেশের কথা জানানো হয়। গত উনিশে নভেম্বর ওই গ্রুপটি ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করার অনুমতি চায়, কিন্তু পুলিশ তাদের অনুমতি দেয়নি। অনুমতি না পাওয়ার পর শাহবাগে সমাবেশ করার সিদ্ধান্ত নেয় সংগঠনটি। অনুসন্ধানে জানা যায়, জাতীয় প্রেসক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে আয়োজিত সংবাদ সম্মেলনে বিনা সুদে ঋণ প্রদানের কোনো দাবি ছিল না। সংবাদ সম্মেলন থেকে দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের দাবিতে পঁচিশে নভেম্বর রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সংহতি সমাবেশ ঘোষণা করেছিল অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সিনিয়র যুগ্ম সদস্য সচিব মাহবুবুল আলম চৌধুরী। লিখিত বক্তব্যে তিনি বলেন, দেশের বিভিন্ন অঞ্চল থেকে এক কোটি আশি লাখ মানুষের অনুসমর্থনের ভিত্তিতে একটি দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের জন্য গত চার বছর ধরে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ কাজ করছে। গত আঠারোই আগস্ট শাহবাগ চত্বরে এক সংহতি সমাবেশের মাধ্যমে সংগঠনটির পক্ষ থেকে প্রধান উপদেষ্টা বরাবর এই দুর্নীতি বিরোধী বিশেষ আইনের খসড়া জমা দিয়েছেন। এই আইনের আওতায় উপজেলা পর্যায়ে গণশুনানির ব্যবস্থা থাকবে, যার মাধ্যমে দেশের মধ্যে পুঞ্জীভূত কালো টাকা উদ্ধার করার বিশেষ ব্যবস্থা থাকবে বলে উল্লেখ করা হয় ওই সংবাদ সম্মেলনে। কিন্তু পঁচিশে নভেম্বর সারা দেশ থেকে আসা হাজার হাজার নারী পুরুষের কাছে যে হ্যান্ডবিল পাওয়া গেছে, তাতে বিনা সুদে বিনা জামানতে এক লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত পুঁজি পেয়ে দারিদ্র্য মুক্তিতে আগ্রহী সর্বস্তরের জনগণকে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানান অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক আবম মুস্তফা আমিন। হ্যান্ডবিলটির সঙ্গে একটি ঋণের ফর্মও পাওয়া যায়। ওই ফর্মে নাম, ফোন নম্বর, মোবাইল নম্বর ও স্বাক্ষরও দেখা গেছে। দেশের বিভিন্ন এলাকা থেকে যারা রোববার রাত থেকে শাহবাগে আসতে শুরু করেন, তাদের বেশিরভাগই স্বল্প ও নিম্ন আয়ের মানুষ। বিনা সুদে ঋণ পাওয়ার জন্য যারা ঢাকায় এসেছেন, তাদের কাছ থেকে রেজিস্ট্রেশন বাবদ পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত নেওয়া হয়। মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, ফেনী, লক্ষ্মীপুর সহ দেশের বিভিন্ন জায়গা থেকে রোববার মধ্যরাত থেকে ঢাকায় এসব বাস ঢুকতে শুরু করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু গাড়ি ঢোকার পর বিষয়টি নজরে আসে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। পরে প্রায় তিনশোরও বেশি বাস, মাইক্রোবাস আটক করেছে পুলিশ। এছাড়া লক্ষ্মীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল সহ দেশের বিভিন্ন স্থানে আটক করা হয় অর্ধ শতাধিক বাস, মাইক্রোবাস। শাহবাগ থানার ওসি মোহাম্মদ খালিদ মনসুর বলেন, অহিংস আন্দোলন বাংলাদেশের আহ্বায়ক ও ফরওয়ার্ড পার্টির আহ্বায়ক মোস্তফা আমিন, সংগঠনের সিনিয়র যুগ্ম সদস্য সচিব ও ফরওয়ার্ড পার্টির সদস্য সচিব মাহবুবুল আলম চৌধুরী, এছাড়া অহিংস আন্দোলন বাংলাদেশের সদস্য দবির উদ্দিন, তার স্ত্রী চামেলি বেগম এবং নাসিমা বেগম সহ উনিশ জনকে আটক করা হয়।
এদিকে আটক হওয়া ফরওয়ার্ড পার্টির আহ্বায়ক মোস্তফা আমিন সহ গ্রেফতার অন্যদের খোঁজখবর নিতে শাহবাগ থানায় গিয়েছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক Zonayed Saki. তিনি এই সমাবেশ ও সংগঠনের মাস্টারমাইন্ড কিনা সেই প্রশ্ন তুলেছেন অনেকে। কেননা পুলিশ এই ঘটনাকে সরকার বিরোধী ষড়যন্ত্র বলে আখ্যায়িত করে মামলা করলেও তার দাবি এটি কোনো সরকার বিরোধী কর্মসূচি ছিল না।
এবং একটা বিষয় আমি বলবো যে যে কোনো আন্দোলনকেই একটা প্রতিবিপ্লব কিংবা আওয়ামী লীগ তার মধ্যে ঢুকে পড়ছে এইভাবে দেখা আমার মনে হচ্ছে যে ঠিক হচ্ছে না। কারণ হচ্ছে যে মানে এই এই এইভাবে দেখার মধ্যে দিয়ে জনগণের যে বিভিন্ন অংশের দাবি দেওয়া আছে, তাদের যে কারো কারো মানে সত্যিকার যে সমস্যাগুলো আছে, ইমিডিয়েট সমস্যাগুলো আছে, সেগুলো এই আড়াল পড়ে যাবে। যে কেউ দাবি তুলতে ভয় পাবে এবং তারা মনে করবে যে এই দাবিকে আসলে একটা আওয়ামী লীগ ব্র্যান্ডিং দিয়ে সেই দাবিটাই মাঠে মারা যাবে। তা আমরা তো গণ অভ্যুত্থান করেছি জনগণ যাতে তার কথা খোলা মনে বলতে পারে। এবং গত সাড়ে পনেরো বছর শাসন, এমনকি তার আগে থেকে আমি বলবো, জনগণের দাবি দাওয়াগুলো কিন্তু দাবিয়ে রাখা হয়েছে, তারা ঠিকমতো দাবি তুলতে পারেননি, তাদের দাবি পূরণ হয়নি। ফলে মানুষ একটা মুক্ত পরিবেশে তাদের দাবির কথা তুলবেন, এটাই তো স্বাভাবিক।
খোঁজ নিয়ে শাহবাগের ওই সমাবেশে যোগ দিতে আসা বেশিরভাগই জানান, গত প্রায় এক মাস আগে থেকেই দেশের বিভিন্ন জেলায় নিম্ন আয়ের সাধারণ নারী ও পুরুষকে টার্গেট করে তাদেরকে ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দেয় অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ সংগঠনের নেতারা। ঢাকার বিভিন্ন বস্তি ও আশপাশের এলাকা থেকে সমাবেশে লোক জড়ো করার উদ্দেশ্যে কয়েকদিন ধরে নানা কর্মসূচি পালন করে সংগঠনটি। রোববার মধ্যরাত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বাস ও মাইক্রোবাস ভর্তি অপরিচিত মানুষ আসার পরই বিষয়টি নিয়ে টনক নড়ে বিশ্ববিদ্যালয় ও পুলিশ প্রশাসনের। এরপরই অনেক হল থেকে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্য সহ বিভিন্ন স্থানে সতর্ক অবস্থান নেয় এবং তাদের শাহবাগে নামতে দেয়নি। লক্ষ্মীপুর থেকে এমন দশটি বাস ও মাইক্রোবাস মধ্যরাতে ঢাকায় রওনা দেওয়ার পরই সেগুলোকে স্থানীয় বাসিন্দা ও বিএনপি জামায়াতের কর্মীরা আটকে পুলিশে খবর দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ বলেন, গ্রামের নারী এমনকি গর্ভবতী নারীরাও যেখানে কিছু না বুঝে এসেছে তখন এটিকে সাদা চোখে দেখার কোনো সুযোগ নেই, এটা স্পষ্ট ষড়যন্ত্র। রোববার মধ্যরাত থেকে সোমবার দুপুর পর্যন্ত প্রায় সাড়ে তিন শতাধিক বাস, মাইক্রোবাস শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের পর কেন পুলিশ তা জানতে পারল না, এমন প্রশ্ন রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর। যদিও পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে বিষয়টি তারা যখনই জেনেছেন তখনই পদক্ষেপ নিয়েছেন। Syed Shakib, B N A news twenty four.